Good morning everyone, welcome to my new blog. তো এখন বাজে হচ্ছে সকাল ছটা, আর তোমাদের দাদাভাইকে নিয়ে যাচ্ছি এখন dayalisis করাতে, কারণ তোমাদের দাদাভাইয়ের আগের দিন রাত থেকে ভীষণই শরীর খারাপ, আর যেহেতু অনেকটা জল খেয়ে ফেলেছে তাই দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো তোমাদের দাদাভাইয়ের কিন্তু মুখটুক অনেক ফুলে গেছে। আর যেহেতু অনেকটা শরীর খারাপ সেই জন্য কিন্তু আজকে আমি নিয়ে যাচ্ছি ওকে dayalisis করাতে। আর দেখো এত ভোরবেলা, তবুও কিন্তু ভীষণ রোদ উঠেছে, খুব রোদ উঠেছে। অন্য অন্য দিন তো জানোই তোমরা যে তোমাদের দাদাভাই একা একাই dayalisis করাতে যায়, আর আমি তো যখনই ওর শরীরটা খুবই খারাপ থাকে একমাত্র তখনই যাই, কারণ বাবাইকে রেখে যাওয়া আসা করাটাও খুবই অসম্ভব ব্যাপার। যেহেতু বাবাই সোনা খুবই ছোট, তাও ও ঘুমোচ্ছে, ওকে জাস্ট বলে কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর এই যে তোমাদের দাদাভাই দেখো, ও হাঁটতে পর্যন্ত পারছে না, এতটাই অসুস্থ হয়ে পড়েছে আজকে। তো আমি ওকে জিজ্ঞাসা করছি, কি গো তোমার কি শরীরটা খুবই খারাপ করছে? ও তখন বলছে না খুব একটা না, অসুবিধা হবে না চলো বলে। অন্য অন্য দিন কিন্তু তোমাদের দাদাভাই দেখো খুবই আড্ডা ইয়ার্কি মারে, কিন্তু আজকে কীরকম যেন একটা চুপ হয়ে গেছে, কারণ শরীর যদি ভালো না থাকে মন একদমই ভালো থাকে না। আর বুঝতেই পারছো dayalisis পেশেন্ট সত্যিই তাই যে কখন ভালো থাকে আর কখন খারাপ থাকে সত্যিই একদমই বোঝা যায় না। তো আজকে শরীরটা ভীষণই খারাপ। আর এই দেখো এখন সিঁড়ি দিয়ে উঠতেও কিন্তু ওর অনেকটা কষ্ট হচ্ছিল, যেহেতু শরীরে জল জমে গেছে, আর শরীরে অনেক জল জমে গেলে কিন্তু হাঁটা চলা অনেকটাই কিন্তু কষ্ট হয়। আর এখন দেখো এসেই কিন্তু ও আগে ওয়েট মাপছে, তার কারণ এখন ওয়েট মাপার পরে কিন্তু ওদের জল বার করা হয়। তো ওয়েট মাপছে। আর এখন যেহেতু অনেকটাই সকাল, শুধু dayalisis ইউনিটটা এখন খোলা, আর কিন্তু বাদবাকি সব কিন্তু এখন মোটামুটি লোকজন এখনও আসেনি, সব দশটার পরে কিন্তু আসে। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের dayalisis চালু হয়ে গেল, আর আমি কিন্তু নিচে চলে আসলাম। নিচে এসে এখন এখানে বসে থাকবো, চার ঘন্টা এখন আমাকে এখানে বসে থাকতে হবে। আর এই যে পাশে দেখো সবাই dayalisis যারা করাতে নিয়ে এসেছে তাদেরও পেশেন্ট dayalisis হচ্ছে, আর সবাই কিন্তু এখানেই ওয়েট করে বসে বসে। তো এইভাবে আর কি চার ঘন্টা কাটালাম। কাটানোর পরে কিন্তু তোমাদের ফাইনালি দাদাভাইয়ের dayalisis কমপ্লিট হয়ে গেছে। আর dayalisis করে এসে দেখলেই তোমরা যে তোমাদের দাদাভাই গাড়ি চালিয়ে কিন্তু আমাকে নিয়ে আসলো। তারপরে বাড়িতে এসে ওর ভীষণভাবে মাথা যন্ত্রণা করছিল, যার জন্য কিন্তু ও খাওয়া দাওয়াটাও আর কি করতে চাইছিল না। আর আজকে আমাদের নেমন্তন্ন ছিল সামনের বাড়িতে রান্না পুজোতে, তো সেখান থেকেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের খাবার নিয়ে এসেছিলাম। আর আনার পরে আমি ওকে জোর করে খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু ওর খাওয়ার একদমই ইচ্ছা ছিল না সেই জন্য।
আর তোমরা দেখতে পাচ্ছ যে বাবাইয়ের পিপি মশাই সবাই এসেছে। হ্যাঁ, ওদেরও নেমন্তন্ন ছিল রান্না পুজোতে, সেই জন্য ওরাও এসেছিলো। আর বাবাইয়ের পিপি মশাই কিন্তু আমাদের বাড়িতে একটু আসে, অনেকটাই কম আসা যাওয়া করে। আর যেহেতু আমরা বাড়িতে সেইভাবে থাকতে পারি না, আমাদের সারা প্রায় দিনই আমরা হসপিটাল ডায়ালিসিস সেন্টার থাকি, সেই জন্য ওরাও খুবই কম আসে। আর বাবাই মাঝে মাঝে যায়, তোমরা সেটা ভালো করেই জানো। আর ওর পিপি এসেছিলো আজকে বিকেল অবধি আমাদের সাথে থেকেছে। আর বাবাইকে আমাদেরকে কিছু পুজোর বাজার করার জন্য টাকা দিয়ে গেল, কারণ বাবাই সোনার জন্য যখনই জামা প্যান্ট কিনে তখনই বাবাইয়ের গায়ে ছোট হয়ে যায় বা বড় হয়ে যায়। এর জন্য ওর পিপি কিন্তু এবছর থেকে বলে ঠিক করেছে যে বাবাইকে টাকা দিয়ে দেবে, আর সেটা থেকে বাবাই জামা কাপড় কিনে নেবে। তা বাবাই তো ভীষণই খুশি। বাবাই তোমরা জানো যে ওর মাসি আসুক ওর পিসি আসুক, ওর বাড়িতে যদি কেউ আসে তাহলেই ও ভীষণ খুশি হয়। বাড়িতে একা একা যেহেতু টাইম থাকে ওর ভালো লাগে না একদম, সেই জন্য আজকে যে ওর পিপি মশাই এসেছে ভীষণই ও খুশি। আর ওদের তো যেতে দেবে না, বলে না আজকে থাকো, এখন থাকো, এখন যাওয়া হবে না, সেই সন্ধেবেলায় যাবে আর কি, এরকমভাবে ও খুব ওদেরকে বলছিল আর জ্বালাচ্ছিলো। তো ফাইনালি ওর পিপির সাথে ও খুব ভালো একটা টাইম কাটালো আজকে। আর চলো ভিডিওটা আজকের মতো এইটুকুনি, আর বেশি ভিডিও বানাইনি কারণ বুঝতেই পারছো তোমাদের দাদাভাইয়ের খুবই শরীর খারাপ, সেই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।